بسم الله الرحمن الرحيم. حامدا ومصليا ومسلما، أما بعد. দূরে কাছে, দেশে প্রবাসে, যে যেখানে আছেন, মুসলিম উম্মার প্রতি সালামে মসনুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ রবিউল আউয়াল শরীফের এই পবিত্র জুমার দিনে আপনাদের সামনে হাজির হয়েছি দু একটি জরুরি বিষয়কে সামনে নিয়ে। আপনারা লক্ষ্য করেছেন, গতকাল কুমিল্লায় বেশ কয়েকটি মাজারে হামলা করা হয়েছে। এ সমস্ত উগ্রবাদী বিগত সময়ে গত সরকার পতন হওয়ার পর থেকে তাদের এই পায়তারা শুরু করেছে। অনেক আল্লাহর ওলির মাজারে হামলা করেছে, এমনকি ঢাকা বাইতুল মুকাররম জাতীয় মসজিদ সহ অনেক আল্লাহর ঘর মসজিদও তাদের আক্রমণের শিকার হয়েছে। এই ইসলামের নামে এই সমস্ত উগ্রবাদী, এই ওয়াহাবি খারেজি, মওদুদিপন্থী, এদেরকে যদি রাষ্ট্রীয়ভাবে, সরকারিভাবে, প্রশাসনিকভাবে দমানো না হয়, গোটা দেশটাকে জাহান্নামে পরিণত করে ফেলবে। দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট অনেক হয়েছে, আরো ধ্বংস করে দিবে। দেশের শান্তি শৃঙ্খলা ধ্বংস করছে, ধ্বংস করে দিবে। সুতরাং সবাইকে বাংলাদেশের প্রতিটি জেলায়, উপজেলায়, থানায়, গ্রামে গঞ্জে, মফস্বলে শান্তিপ্রিয় সকল মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হয়ে এবং প্রশাসনিক দায়িত্বে যারা রয়েছেন তাদেরকে কঠোর হস্তে এই সমস্ত শয়তান মুনাফেকদেরকে, নবী ওলির দুশমন, গুস্তাখানে রসুল, গুস্তাখানে আউলিয়ায়ে কেরামকে, খোদাদ্রোহী, নবীদ্রোহী, দেশদ্রোহী, এসব অপশক্তিকে কঠোর হস্তে দমন করার জন্যে সকলের নিকট অনুরোধ করছি।
বিশেষত আপনারা শুনেছেন ইতিমধ্যে, ঢাকা রাজধানী হাইকোর্ট মাজার শরীফ, যেটা কোনো 100 বছরের ইতিহাস নয়, 200 বছরের ইতিহাস নয়, অনেক আগের ইতিহাস। খাজা শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারে পাক যেখানে অবস্থিত, হরদম যেখানে জিয়ারত, ফাতিহা শরীফ, মিলাদ শরীফ, দরুদ সালাম, কোরআনে পাকের তেলাওয়াত জারি আছে। এই ঐতিহ্যবাহী প্রখ্যাত আল্লাহর ওলি খাজা শরফুদ্দিন চিশতি আলাইহির রহমত মাজার শরীফকে হস্তান্তর করে সেখানে মসজিদ সম্প্রসারণের নামে আরেক ষড়যন্ত্র শুরু করেছে। এই সমস্ত ষড়যন্ত্রকে উৎখাত করতে হবে, দাঁত ভাঙা জবাব দিতে হবে। এই সমস্ত ওয়াহাবি, খারেজি, মওদুদি, আহলে হাদিসের গুস্তাখরা যেভাবে দেশে অশান্তি সৃষ্টি করছে, সবাইকে, শান্তিপ্রিয় সকল সুফিবাদী, আহলে সুন্নত ওয়াল জামাতের অনুসারী, প্রত্যেক সুন্নি দরবারের ভক্ত অনুরক্ত, আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, অলি প্রেমিক, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দাঁত ভাঙা জবাব দিতে হবে। এদের মধ্যে কোনো জ্ঞানী আলেম আছে কিনা আমার সন্দেহ হচ্ছে। অথচ হানাফি মাযহাবের প্রসিদ্ধ কিতাব মেশকাতুল মাসাবিহ, হাদিসে পাকের কিতাব, এই কিতাবের ব্যাখ্যা গ্রন্থ মিরকাতুল মাফাতিহ, যার লেখক বিশ্বখ্যাত মুহাদ্দিস এবং ফকিহ মোল্লা আলী কারি হানাফি আলাইহির রহমা, যিনি হানাফি মাযহাবের একজন জবরদস্ত ইমাম, ফেকাবিদ, হাদিসের মধ্যে অন্যতম দিকপাল হাদিস শাস্ত্রে। তিনি মেরকাত শরীফের মধ্যে স্পষ্ট উল্লেখ করেছেন, قد أباح السلف البناء على قبور المشايخ، على قبور المشايخ والعلماء المشهورين.
ليزورهم الناس ويستريحوا بالجلوس إلى آخر العبارة. অর্থাৎ যে সলফে সালেহিন, পূর্ববর্তী সকল আইম্মায়ে কেরাম, উলামায়ে দ্বীন, উলামায়ে আহলে হক, মাশায়েখ হযরত, প্রখ্যাত আউলিয়ায়ে কেরাম এবং মশহুর উলামায়ে কেরামের কবর শরীফের উপর বেনা, ঘর তৈয়ার করা, গম্বুজ তৈয়ার করা, ঘর নির্মাণ করা, এটাকে জায়েজ বলেছেন, বৈধ বলেছেন। قد أباح السلف, যেন মানুষ যাতে সেখানে অন্তর ভরে, অন্তর দিয়ে যেন জিয়ারত করতে পারে, প্রশান্তি মনে যেন জিয়ারত করতে পারে। ويستريحوا بالجلوس, এবং সেখানে বসে যেন তারা তৃপ্তি পায়, জিকির আজকারের মাধ্যমে যেন অন্তরে প্রশান্তি আসে। মেরকাত শরীফ, চতুর্থ খণ্ড, 69 পৃষ্ঠা, হানফি মজহাবের অন্যতম কিতাব। তফসিরে রুহুল বয়ান শরীফ, আল্লামা ইসমাইল হক্কি হানফি, উনিও হানফি মজহাবের জবরদস্ত তফসির বিশারদ। ইনি উল্লেখ করেছেন, فبناء القبة على قبور العلماء والأولياء والصلحاء أمر جائز إذا كان القصد بذلك التعظيم في أعين العامة حتى لا يحتقروا صاحب هذا القبر، حتى لا يحتقروا صاحب هذا القبر. তফসির রুহুল বয়ান, إنما يعمر مساجد الله من آمن بالله إلى آخر الآية. এই আয়াতের তফসিরের মধ্যে হযরতে শেখ ইসমাইল হক্কি হানফি, উনি হানফি মজহাবের এই ফতোয়া বর্ণনা দিয়েছেন। এটার অর্থ হলো, উলামায়ে কেরাম, প্রখ্যাত উলামায়ে কেরাম, আউলিয়া এজাম, সুলাহায়ে এজামের কবরের উপর বেনাউল কুব্বা, গম্বুজ বানানো, সুন্দরভাবে গম্বুজ বানানো, এটা আমরুন জায়েজ, এটা ইসলামী শরীয়তের আলোকে বিলকুল জায়েজ, বৈধ। যদি এটার উদ্দেশ্য হয়, إذا كان القصد بذلك التعظيم في أعين العامة, এটার উদ্দেশ্য হলো সাধারণ মানুষের দৃষ্টিতে যেন আল্লাহর ওলিদের প্রতি সম্মান, এটা যেন প্রদর্শন করা হয়। আল্লাহর ওলিদের অন্তরে যদি ওনাদের আউলিয়ায়ে কেরামের, প্রখ্যাত উলামায়ে কেরামের মাজার শরীফ এবং নির্মিত ঘর, গম্বুজ দেখে তাদের প্রতি সম্মান যেন বৃদ্ধি পায়, সর্বসাধারণের অন্তরে তাদের প্রতি তাজিম ও তকরিম যেন সৃষ্টি হয়। এবং حتى لا يحتقروا صاحب هذا القبر, এই কবরের অধিবাসী আল্লাহর ওলি প্রখ্যাত মাশায়েখ যিনি এখানে শায়িত আছেন, তাকে যেন সাধারণ মইয়ত মনে না করে, সাধারণ মইয়ত যেন মনে না করে, উনি যে আল্লাহর প্রখ্যাত ওলি, ওনাকে সম্মান করতে হবে এবং সবাই যেন এই স্থানকে যেন সম্মান করে, আর সেখানে বসে ইবাদত বন্দেগী করে, জিয়ারত করে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহর দরবারে উনাদের উসিলা নিয়ে দোয়া করে। এটাই হলো আল্লাহর ওলিদের মাজার শরীফ, গম্বুজ শরীফ, ঘর নির্মাণের আসল উদ্দেশ্য। এটা তফসিরে রুহুল বায়ানের মধ্যে এই উদ্ধৃতি রয়েছে। তফসিরে রুহুল বায়ান, তৃতীয় খণ্ড, 400 পৃষ্ঠা। এভাবে কশফুন নূর সহ আর অনেক কিতাবের মধ্যে এই উদ্ধৃতি রয়েছে। হ্যাঁ, তবে সর্বসাধারণ, সাধারণ মইয়তের কবরের উপর ঘর নির্মাণ করা, গম্বুজ নির্মাণ করা, এটাকে বুজুর্গানে দ্বীন আউলিয়ায়ে কেরাম মকরুহে তাহরিমা বলেছেন, নিষিদ্ধ বলেছেন। হাদিসে পাকের মধ্যে এটাকে নিষেধ করা হয়েছে। কারণ সাধারণ মইয়তের কবরের উপরে যদি ঘর নির্মাণ করা হয়, তখন সাধারণ আর অসাধারণের মধ্যে, ওলি আর বলির মধ্যে কোনো পার্থক্য থাকবে না। এই জন্য সাধারণ কবরস্থান, সাধারণ ইমানদারের কবর, এটা সাধারণভাবে থাকবে। এখানে ঘর নির্মাণ করা মকরুহে তাহরিমা, নিষিদ্ধ। কিন্তু নবী, ওলি, গউস, কুতুব, আবদাল, শুহাদায়ে কেরাম, প্রখ্যাত মাশায়েখ হযরত, ওনাদের কবর শরীফের উপর ঘর নির্মাণ করা, গম্বুজ তৈয়ার করা, এটা বিলকুল জায়েজ, মুস্তাহাব, এটা মুবাহ। এটার দ্বারা অনেক উপকার। একদিকে আল্লাহর ওলিদের প্রতি তাজিম ও তকরিম, ওনাদের প্রতি সম্মান প্রদর্শন। দ্বিতীয়ত, সাধারণ মানুষ যেন ওনাদের কবর শরীফ, মাজারে পাককে যেন হেলা অবহেলা না করে, ওনাদেরকে সাধারণ মইয়ত মনে না করে, এবং ওখানে গিয়ে তারা যেন পাক পবিত্র অবস্থায় জিয়ারত করে, দরুদ সালাম পড়ে, মিলাদ শরীফ পড়ে, কোরআন তেলাওয়াত করে, সূরা কেরাত করে, সূরা কেরাত পড়ে, আল্লাহর ওলিদের উসিলায় আল্লাহর দরবারে দোয়া ফরিয়াদ করে। এটাই হলো আসল উদ্দেশ্য। হ্যাঁ, তবে যে সমস্ত ভণ্ডরা ভণ্ডামি করে, আল্লাহর ওলিদের মাজার শরীফে গাঁজা কলকি টানে, যুবক যুবতী নারী পুরুষ অবাধ মেলামেশা করে, অবাধ চলাফেরা করে, ওখানে শরীয়ত বিরোধী, ইসলামী শরীয়তের পরিপন্থী যে সমস্ত কাজ কারবার যারা করে, এটা সম্পূর্ণ ভণ্ডামি, ভণ্ডামি, ভণ্ডামি। এগুলি ইসলামী শরীয়তের দৃষ্টিতে হারাম। এগুলোকে অবশ্যই সরকার, প্রশাসন এবং সর্বস্তরের সুন্নি জনসাধারণ প্রতিহত করতে হবে। বিশেষ করে মাজার শরীফের প্রতিপক্ষ, আল্লাহর ওলির মাজার পাকের যারা খাদেম, ভক্ত অনুরক্ত, তাদেরকে অবশ্যই এই সমস্ত ভণ্ডামি, শয়তানিকে প্রতিহত করতে হবে। কিন্তু এই ভণ্ডদের ভণ্ডামিকে উসিলা করে আল্লাহর ওলির মাজার শরীফে হামলা করা, আগুন জ্বালিয়ে দেয়া, হস্তান্তর করা, তা সম্পূর্ণ ইসলামী শরীয়তের বিরোধী। এটা হলো আল্লাহর ওলিদের প্রতি দুশমনি, এটা ইসলামের প্রতি অবমাননা, এটা হলো সম্পূর্ণ গুস্তাখি, বেয়াদবি। ভণ্ডামির চেয়ে বেয়াদবি আরো বড় শাস্তি। ভণ্ডামির চেয়ে বেয়াদবি, ভণ্ডামিও অপরাধ, বেয়াদবি অপরাধ, তবে বেয়াদবি হলো আরো চরম অপরাধ। সুতরাং এই সমস্ত উগ্রপন্থী, এই সমস্ত খারেজি, ওহাবি, কাদিয়ানি, মওদুদি, শিয়া, রাফেজি, যত বাতিল ফেরকা আছে, আহলে হাদিস, এদের এই সমস্ত উগ্রতা থেকে, জুলুম অত্যাচার থেকে আল্লাহর ওলির মাজার সমূহকে হেফাজত করতে হবে, দেশে শান্তি শৃঙ্খলা কায়েম করতে হবে। এরা শুধু মাজারে নয়, ঢাকা রাজধানী বায়তুল মুকাররম জাতীয় মসজিদ সহ অনেক মসজিদেও তারা হামলা করেছে, মারামারি করেছে।
সকলের প্রতি আমার অনুরোধ এবং প্রতিটি জেলায়, উপজেলায়, থানায়, গ্রামে গঞ্জে, শহরে মফস্বলে সকল আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, অলি প্রেমিক, দিনদার, সুফিবাদী, সুন্নি মুসলমানদেরকে ঐক্যবদ্ধ থাকার, একতাবদ্ধ হয়ে এই সমস্ত উগ্রবাদী মুনাফেকদের চক্রান্ত ষড়যন্ত্র উৎখাত করার জন্যে সবাই ঐক্যবদ্ধ থাকার, ঐক্যবদ্ধভাবে তাদের দাঁত ভাঙা জবাব দেওয়ার আহ্বান জানাচ্ছি। সাথে সাথে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীল উপদেষ্টা সহ প্রশাসনিক দায়িত্বে যারা রয়েছেন, তাদেরকে কঠোর হস্তে এই সমস্ত মুনাফেকদের চক্রান্ত, খোদাদ্রোহী, নবীদ্রোহী, ওলি বিদ্বেষী অপশক্তিদের, উগ্রবাদীদের অপতৎপরতা নস্যাৎ করার জন্যে সুন্দর ভূমিকা, জোরালো ভূমিকা, পদক্ষেপ গ্রহণ করার অনুরোধ করছি। এবং প্রত্যেক জায়গায় জায়গায় আমাদের চট্টগ্রামও আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে প্রতিবাদ সভা হয়েছে, মিছিল হয়েছে, ঢাকা রাজধানীতে হয়েছে, প্রত্যেক জেলায়, উপজেলায়, এবং বিশেষ করে যেখানে আল্লাহর ওলিদের মাজারে অগ্নিসংযোগ করা হয়েছে, হামলা ভাঙচুর করা হয়েছে, গতকাল কুমিল্লায় কয়েকটি মাজারে আক্রমণ করা হয়েছে, ওই সমস্ত এলাকার সুফিবাদী সুন্নি মুসলমানদেরকে, শান্তিপ্রিয় জনসাধারণকে ঐক্যবদ্ধ হয়ে এই সমস্ত বাটপার মুনাফিকদের চক্রান্তকে ধ্বংস করার জন্যে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জুমার দিন আল্লাহর দরবারে আমাদের ফরিয়াদ, আমাদের এই বাংলাদেশে, প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আল্লাহ যেন শান্তি শৃঙ্খলা কায়েম করেন। অশান্তি, অরাজকতা, বিশৃঙ্খলা, খুনাখুনি, মারামারি, বিশেষ করে উগ্রবাদীদের, মুনাফিকদের চক্রান্ত থেকে, খোদাদ্রোহী, নবীদ্রোহী, ওলি বিদ্বেষী, দেশদ্রোহী, ইসলামের নামে যারা বলতাবাজি করে, ইসলামের নামে যারা নবী ওলির শানে বেয়াদবি করে, এদের যাবতীয় গুন্ডামি থেকে, সন্ত্রাসী কার্যকলাপ থেকে আল্লাহ যেন মুসলিম উম্মাকে, আমাদের বাংলাদেশকে, শান্তিপ্রিয় জনসাধারণকে হেফাজত করেন, এই আহ্বান জানাচ্ছি। সবাই সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, ঐক্যবদ্ধ হয়ে জালেম এবং সন্ত্রাসীর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে মোকাবেলা করা, দাঁত ভাঙা জবাব দেয়া, এটা প্রত্যেকের ইমানি দায়িত্ব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।